নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে চলে এসেছি আপনাদের সেই প্রিয় ইউটিউবার পলাশ। আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো ক্যাটারিং স্টাইলের কড়াইশুঁটির কচুরি। দেখুন আপনাদের সামনে সেই প্রিয় টুনি বৌদি চলে এসেছে। প্রথমে দেখুন মিক্সারে কড়াইশুঁটি এবং একটু আদা দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডার করে নিচ্ছে। আপনারা আমার ভিডিওটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের একটা লাইকে আমার ভিডিও তৈরি এবং আপলোড করতে অবশ্যই সুবিধা করবে। আপনারা দেখতে থাকুন আমাদের সেই নতুন রেসিপি ক্যাটারিং স্টাইলের কড়াইশুঁটির কচুরি। দেখুন সেই টুনি বৌদি মিক্সার গ্রাইন্ড করছে। দেখুন একটু ইয়ে করে আবার একটু জল দিচ্ছে, একটু মিক্সার চালিয়ে একটু জল দিয়ে নিল, আবার ফের ভালো করে যাতে কড়াইশুঁটিটা মিহির হয়ে যায়। আপনারা এই কড়াইশুঁটি যেসব মায়েরা বাড়িতে শিল আছে তারা শিলে বেটেও কড়াইশুঁটি কচুরি করতে পারেন। দেখুন হয়ে গেছে। আমাদের মিক্সার থেকে কড়াইশুঁটিগুলো আলাদা করে রেখে দিয়েছে। দেখুন কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সেই গ্যাসে আমাদের মিক্সার মিক্সারে সেই কড়াইশুঁটি গ্রাইন্ডার করা সেই কড়াইশুঁটি দেখুন কীভাবে কড়াই দিয়ে কীভাবে রান্না করছে। আপনারা দেখতে থাকুন আমাদের নতুন প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। দেখুন এইভাবে কড়াই দিয়ে ভালো করে শুকনো শুকনো অবস্থায় ভালো করে ঘেঁটে নেবেন। আমাদের দেখতে থাকুন সেই নতুন রেসিপি ক্যাটারিং স্টাইলের কড়াইশুঁটি কচুরি। আপনারা হোটেলে যেসব বড় বড় হোটেল রেস্টুরেন্টে কড়াইশুঁটি কচুরি খেয়েছেন সেটা আপনারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই সেই ক্যাটারিং স্টাইলের কড়াইশুঁটির কচুরি অবশ্যই বাড়িতে তৈরি করে খেতে পারবেন। কেউ ভিডিওটি স্কিপ করবে দেখবেন না, অবশ্যই ভিডিওটি পুরোটি দেখুন। স্কিপ করে দেখলে অবশ্যই এই ভিডিওটি কীভাবে কড়াইশুঁটি কচুরি হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। দয়া করে ভিডিওটি পুরোটি দেখুন, দেখতে থাকুন কীভাবে আপনারা সেই টুনি বৌদি সেই আপনারা প্রিয় কড়াইশুঁটির কচুরি করে অবশ্যই খাওয়াবেন। দেখতে থাকুন, আপনারা ভিডিও দেখলে অবশ্যই বাড়িতে এইভাবে কড়াইশুঁটির কচুরি করতে পারবেন। দেখুন আমাদের কড়াইশুঁটি ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে তৈরি হয়ে গেছে। এবার নামাবার পালা। দেখুন টিফিন বাক্সে সেই ভালো করে ঘেঁটে নিয়ে কড়াইশুঁটি কীভাবে রাখছে, ওইটা দিয়ে আবার আমাদের ময়দা মাখা রয়েছে। দেখুন কড়াই তেল দিয়ে ফেলেছে এবং ময়দা মাখাও আছে। দেখুন রেডি। এবং সেই ময়দার গুলিতে কীভাবে কড়াইশুঁটি দিচ্ছে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন গুলিটা ভালো করে কেমনভাবে রান্না করছে অবশ্যই দেখুন। ওই গুলিতে সেই কড়াইশুঁটি মাখাটা অবশ্যই পুরটা দিয়ে দেবেন। দেখুন কীভাবে দিচ্ছে, পুর দিয়ে ভালো করে গোল করে তেল তেল হাতে দিয়ে অবশ্যই লুচির মতো বেলে নেবেন। ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। দেখুন আমাদের কড়াইশুঁটির কচুরি প্রায় রেডি হয়ে গেছে। এবার বেলনা দিয়ে একটু তেল দিয়ে ভালো করে বেলে নিচ্ছে। দেখুন সেই টুনি বৌদির হাতের কেরামতি, সেই হাতের কেরামতি বা জাদু বলতে পারেন। দেখুন কীভাবে সেই কড়াইশুঁটির পুর কীভাবে বেলে নিয়ে দেখুন তেলে ফেলে দিচ্ছে, তেলে ছাড়ছে, দেখতে থাকুন। দেখুন তেলে ছাড়া মানেই আপনাদের প্রিয় সেই স্বাদের কড়াইশুঁটির কচুরি অবশ্যই হয়ে যাচ্ছে। দেখতে থাকুন। দেখুন এইভাবে উল্টে পাল্টে নিয়ে কড়াইশুঁটির কচুরি অবশ্যই তৈরি হয়ে যাচ্ছে। আমাদের ভিডিওটি পুরোটি দেখুন। অবশ্যই বাড়িতে এইভাবে আপনাদের সেই প্রিয় টুনি বৌদির প্রিয় ক্যাটারিং স্টাইলে দেখুন লাল লাল ভেজে নিচ্ছে কড়াইশুঁটির কচুরি। অবশ্যই দেখতে থাকুন।
অবশ্যই রান্না করে খেয়ে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের উপরে বেল আইকন আছে অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আর আবার আবার নতুন নতুন ভিডিও আপলোড যখন করবো আপনাদের সামনে অবশ্যই প্রথম চলে যাবে। দেখতে থাকুন, আবার ছেড়ে দিয়েছে কড়াইশুঁটির কচুরি। বন্ধুরা এইভাবে তৈরি করে নেবেন। নমস্কার।